ঈদে বাসায় প্রায় একজনের পর একজন আসতেই থাকে গেস্ট, তো তাদের জন্য তো খাওয়া দাওয়া রান্নাবান্না চলতেই থাকে। কিন্তু সেই স্পেশাল রান্না খেতে খেতে আর খেতেই মন চায় না, মাংস আর কত খেতে মন চায় বলেন। আজকে সবার জন্য স্পেশাল রান্না করলেও আমি কিন্তু আমার জন্য ইলিশ মাছ ভাজি করছি, জাস্ট পান্তা ভাত দিয়ে আর শুকনা মরিচ দিয়ে খাবো।
আর
কুরবানি ঈদ বলে সব কিছুতেই যেন মাংসের একটা ব্যাপার থাকে। আজকে হালিম রান্না করতে হচ্ছে। আসলে ছেলে মানুষরা তো ঈদ ছাড়া আর শুক্রবার ছাড়া তেমন বাসায় থাকে না, তো তাদের একটা আবদার থাকে।
আজকে
আজকে তেমনই একটা আবদার ছিল যে আমি হালিম রান্না করে সবাইকে খাওয়াবো। আমার হাতের হালিমটা সবাই মোটামুটি পছন্দ করে অনেক।
আমার
হালিম রান্না করার জন্য এই হালিম মিক্সটা নিয়ে নিছি, আর নিয়ে নিছি বেশি পরিমাণের মাংস। যে দেখতে পাচ্ছেন ডালের যে মিশ্রণটা, এটা কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে।
আমি
কিন্তু ধরে বেঁধে কোনো নির্দিষ্ট পরিমাণ সময় এই মিশ্রণটা ভিজিয়ে রাখি না, জাস্ট রান্নার শুরুতেই এটা গরম পানিতে ভিজিয়ে রাখি। তারপর মাংসটা কষানো বসিয়ে দিই।
দিই
মাংসটা সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণ এটা আমি ভিজিয়ে রাখি। তারপর মাংসের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিই।
দিই
ডালের মিশ্রণটা যেহেতু ভেজানো হয়ে গেছে, তো এখন আমি মাংসটা বসিয়ে দেবো। হালিম মিক্সে কিন্তু একটা মশলা থাকে যেটা মাংসে দিয়ে রান্না করতে হয়, এটার মধ্যে মেন মজাটা আসে আর স্মেলটা অনেক ভালো লাগে আমার এই মশলাটার। তো মাংসটা কষানো হয়ে আসলে আমি ডালের যে মিশ্রণটা আছে, মানে হালিমের যে মিশ্রণটা আমি গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। প্রায় অনেকক্ষণ জাল করতে হয়, যত জাল করবেন আপনার হালিমের টেস্টটা তত ভালো আসবে।
আমি
কিন্তু প্রায় তিন ঘন্টার মতো জাল করছিলাম। তো এই যে রিপনের জন্য আলাদা করে একটা বড় বাটিতে বেড়ে নিছি।
আমি
আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, শসা, লেবু, কাঁচামরিচ সবই ছিল, এগুলো ক্লিপ নেওয়া হয়নি। আমি একা হাতে ভিডিও করি, তারপরে এক হাতে সব কাজ করি, তাই সব সময় কিছু না কিছু আমার মিস থেকেই যায়।